মাতবর সাহেব যে মতিন রে অহনি ধরলাম যে।
আচ্ছা।
টেহা পয়সা ওই যে।
এই ভাই।
আরে মাধব সাহেব আইনে নইছুন, আইনে খবর দিলে তাইনে বগলে যাইতাম।
হ্যাঁ মিয়া, মাতবর সাহেব থেকে কতদিন ধরে তোমার কাছে কইতাছে, তুমি তো হয়তো বাধ্য করলা, তুমি টেয়ারি দাও না খেলি গা। হ্যাঁ টেহা আইন নাকি ভুলে গেছ? কতগুলা টেহা মাতবর সাহেব ওরা এখন দিয়ে দিন, থানা দিয়ে দিবাই।
তুই আমারে এখানে আসতে বাধ্য করছর, 8 লাখ টাকা নিছর, টাকা দেওয়ার নাম তো উদ্দেশ্য নাই, আর আমাকে দেখলে পলাই পলাই ঘুরস এদিক সেদিক।
এই বেটা টেহা কবে দিবি হেডা লাভ কর। এই মাত্র সব ধরে লই যাই গিয়া লইন, এত কে আনি গিয়ার মগের মূলক নাকি? টেহা 8 লাখ খেল কথা এটা।
এই বেটা টেহা কবে দিবি ক, নয় সব আলা বাদ দে।
ভাই আমার কিছুদিন সময় দিন, আমার ভাইয়ের চাকরি হয়ে গেছে, কিছুদিন সময় দিন, আমি সব টাকা পয়সা আপনাদের দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো সুযোগটা দিলাম, 3 দিনের মধ্যে টাকা দিবি কিন্তু কইলাম।
এই মাতবর সাতবর আইসে গেলে তোমার বুগল? এই মাতবর সাতবর যে বাড়িতে যা না, কি আর ঝামেলা করছো, টেয়া পয়সা আনছো, কি করছো, সব শেষ করবা, বাড়ি ঘরে যত না যা।
যা, তোর এটা চিন্তা করা লাগতো না, তোমার এটা বেশি বোঝা লাগতো না, তুমি যাও, কি হয়েছে না সেটা আমি বুঝবো।
এইটা ঝামেলা ঝামেলা আমার ভাল লাগে না, বাড়ির যে কোনো লোকজন না যা, শেষ করো।
মাতবর সাহেব দরবারটা যে কইরাইছইন, উনি তো আবার ফোন দিছে, ওর গাঞ্জা বলে আবার লাগছে, কি করবার ওটা রে? কিরে?
আসসালামু আলাইকুম। এই যে আমার ভাই যে টেহা আনছে আপনাদের কাছ থেকে, এই যে টেহাটা ধরুন, 1 লাখ 2 লাখ, এই যে 6 লাখ টেয়ার চেক। আমার ভাইয়ের কাছে আর যাবেন না, আমার বাইরে আর কিছু কবেন না, আপনার টেহা আপনার হাইরে দিয়ে থেকে গেলাম গা।
তুমি তাহলে মতিনের ভাই, মতিনে তাহলে 8 লাখ টাকা তোমার চাকরির জন্য নিছিন। তোমার ভাই খুব ভালো লোক, কারণ এই সমাজে বর্তমানে কোনো ভাই কোনো ভাইকে এতটা দেখে না। তোমার ভাই নিজে জিম্মি হইয়া 8 লাখ টাকা নিছিল আমার কাছ থেকে। তো যাক, তোমার চাকরিটা হয়েছে, ভালোই হয়েছে।
ভাই চাকরি বাকরি আমগর কেমনে হবো? আঙ্গর তো মামা খালো নাই, টেহাও নাই, কোনো আড়াই নাই, চাকরি বাকরিটা কেমনে হবো তে?
টাকা পয়সার চিন্তা হইলো আমার, এটা তুই চিন্তা করিস না। যাই 8 লাখ 10 লাখ লাগুক এটা আমি ব্যবস্থা করবো, তাহলে তোর আমি চাকরি করাবো।
ভাই ভাই
ভাই বড় ধন রক্তেরও বাঁধন। ভাই ভাই মিল থাকলে পৃথিবীর কোনো শক্তি আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমরা সকলেই মিলেমিশে একসাথে বাস করবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।